সুন্দর সাদা ঝকঝকে দাঁত কে না চায়, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে দাঁতে হলুদ ছোপ পড়ে যায়, যা বেশ অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, দাঁতের স্বাস্থ্য ঠিক রাখা দরকার। বন্ধুরা, অনেক সময় দাঁতে আমাদের হলুদ রঙের ছোপ পড়ে যায়, পাথর জমে যায়। আসলে মুখের ভিতরে জীবাণু, খাদ্যকণা আর থুতুর মধ্যে থাকা প্রোটিন একসঙ্গে মিলে তৈরি হয় প্লাক। এই প্লাকই ঠিকমতো যদি পরিষ্কার না হয় তখন সেটা মিনারেলের সঙ্গে মিশে শক্ত হয়ে এই পাথর তৈরি হয়। বন্ধুরা, এই সমস্যায় কিন্তু কম বেশি আমরা সকলেই ভুগি। কিন্তু জানো কি, দাঁত পরিষ্কার করার জন্য সবসময় কিন্তু যে অনেক খরচ করতে হবে তেমনটা নয়। ঘরে বসেই কিন্তু তোমরা দাঁতের হলুদ ছোপ তুলে ফেলতে পারো আর একদম পরিষ্কার করে ফেলতে পারো পাথর। তাহলে জেনে নাও সেটা কিভাবে সম্ভব। আজকের এই ঘরোয়া টিপসটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো কি করব, একটি পাত্রে এক চামচ প্রথমে কফি নিয়ে নেব। তো দেখো, এখানে আমি দু টাকা দামের একটা কফি নিয়েছি, যেটা এক চামচ কিন্তু হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে আরও কিছু উপাদান দিচ্ছি, যেগুলো তোমরা পরপর দেখতে থাকো। সব কিছুই কিন্তু আমাদের ঘরে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। তো এরপরে আমরা এর মধ্যে এক চামচ পাতিলেবুর রস নিচ্ছি। তো একদম এক চামচ ভরে এখানে পাতিলেবুর রস নেবে। আমি তোমাদের একটা কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি যে জিনিসগুলো কীরকমভাবে কতটা পরিমাণে নিতে হবে। বন্ধুরা দেখো, এখানে আমি এক চামচ কিন্তু লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এরপরে এর মধ্যে অ্যাড করব আমরা অলিভ অয়েল। তোমরা এখানে অলিভ অয়েল এক চামচ নিয়ে নেবে। সব কিছুই এখানে এক চামচ করেই কিন্তু আমি দিচ্ছি পরিমাণটা। তোমরা যেভাবে যতটা পরিমাণে তৈরি করবে সেই পরিমাণে কিন্তু নিয়ে নেবে। তো পরিমাণটা সমপরিমাণ রাখবে, যতটা করেই নেবে প্রত্যেকটাই কিন্তু এরকম সমান পরিমাণে নিয়ে নেবে। তো এখানে আমি টুথপেস্ট নিয়ে নিচ্ছি সবার শেষে। তারপর ভালো করে এগুলো একসাথে মিশিয়ে নেব। কফি প্রাকৃতিকভাবে দাঁতে জমে থাকা নোংরা দূর করে, দাঁতকে ঝকঝকে করে তুলতে অনেক সাহায্য করে। আর অলিভ অয়েল মাড়ি আর দাঁতের যত্ন করে। আর লেবুর মধ্যে যে সাইট্রিক উপাদান থাকে তা যা দাঁতকে সাদা রাখতে সাহায্য করে। এছাড়া লেবুর মধ্যে থাকা অ্যান্টিসেপটিকও দাঁত ভালো রাখে। এগুলো যতক্ষণ মিশিয়ে নিচ্ছি, চলো তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। মঞ্জু পাল খাতড়া মুকুটমণিপুর থেকে লিখেছে। সঞ্জয় পাল সিনচুরা থেকে, রিপা বর্ধমান জেলা থেকে, দুলালি দাস রায়গঞ্জ থেকে, পূর্ণিমা হালদার সোনারপুর থেকে, নাসির উদ্দিন বাংলাদেশ থেকে, অদিতি চ্যাটার্জি বারাসাত থেকে, পদ্মা চক্রবর্তী বীরভূম থেকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা এখন ভিডিওটা দেখছো তাদেরকেও বলবো কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবারে চলো বন্ধুরা, তোমরা এই মিশ্রণটা কিভাবে ব্যবহার করবে সেটা তোমাদেরকে বলে দিই। তো এই মিশ্রণটা তোমরা টুথপেস্ট হিসাবে ব্যবহার করবে এবং টুথব্রাশের মধ্যে মিশ্রণটা নিয়ে নেবে। নিয়ে তোমরা এটা সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করবে এবং দু মিনিট মেজে নিলেই কিন্তু তোমরা ফল পাবে। দু মিনিটের বেশি দাঁত মাজার দরকার নেই, দু মিনিট মাজবে এবং সপ্তাহে তিনবার করবে, ঠিক আছে? তো চলো এই পেস্টটা এইভাবে তোমরা ব্যবহার করে দেখো, অবশ্যই তোমরা লাভ পাবে আশা করছি। উপকার পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো টিপসের ভিডিওটা সেটাও কমেন্ট করে জানিও। আর যদি এটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার প্রোফাইলে নতুন হলে তাহলে প্রোফাইলটা ফলো করে বন্ধু হয়ে পাশে থেকো। সবাইকে আজকের মতো টাটা।